আমার বাংলাদেশের ভাই ও বোনেদের নমস্কার।
বাংলাদেশের জলসীমায় মিসাইল পরীক্ষা করবে ভারত? ঢাকাকে কি কোনো কঠোর বার্তা দিতে চাইছে দিল্লি? বঙ্গোপসাগরের নীল জলরাশি হঠাৎ করেই বারুদের গন্ধে ভারী হয়ে উঠছে, যা বাংলাদেশের জাতীয় নিরাপত্তার জন্য এক গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। আগামী ১২ ও ১৩ জানুয়ারি তারিখ দুটিকে কেন্দ্র করে দক্ষিণ এশীয় জলসীমায় এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতি তৈরি হয়েছে। ভারতের বিশাখাপত্তনম থেকে বঙ্গোপসাগরের বুকে ৫০০ কিলোমিটার জুড়ে জারি করা হয়েছে নোট্যাম, অর্থাৎ নোটিস টু এয়ার মিশন। আকাশ ও সমুদ্রের এই বিশাল অংশটি সাধারণের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, যা কার্যত বাংলাদেশের সমুদ্রসীমার ওপর এক ধরনের মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করছে। কেন? কারণ ভারত সেখানে তাদের বিধ্বংসী নৌ মিসাইল পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে। প্রশ্ন হল, হঠাৎ এই রণসাজ কেন? এটি কি নিছকই রুটিন মহড়া, নাকি ঢাকাকে লক্ষ্য করে দিল্লির কোনো প্রচ্ছন্ন হুমকি? মিসাইল পরীক্ষার উত্তেজনার মধ্যেই বাংলাদেশের জন্য আরও এক বড় উদ্বেগের খবর এল। কলকাতার ঠিক কাছেই হলদিয়াতে একটি পূর্ণাঙ্গ নৌঘাঁটি স্থাপনের তোড়জোড় শুরু করেছে ভারতীয় নৌবাহিনী। ইতিমধ্যেই ভারতের অ্যাকুইজিশন কাউন্সিলের ছাড়পত্র মিলেছে। ১০০ টন ওজনের দ্রুতগতির ওয়ারশিপ ও ১০০ নৌসেনা নিয়ে এই ঘাঁটিটি তৈরি হচ্ছে বাংলাদেশের ঠিক নাকের ডগাতেই। ১৯৭১-এর পর গত বছর প্রথমবার যখন পাকিস্তানি ওয়ারশিপ বাংলাদেশের জলসীমায় ভিড়েছিল, তখন থেকেই দিল্লির কপালে চিন্তার ভাঁজ। বিশ্লেষকরা মনে করছেন, হলদিয়ার এই ঘাঁটি আসলে বাংলাদেশের উপর সার্বক্ষণিক নজরদারি এবং চাপ সৃষ্টির এক কৌশলগত চেকপোস্ট, যা ঢাকার জন্য নিঃসন্দেহে এক বড় চিন্তার বিষয়। আকাশ ও সাগরে কৌশলগত মহড়া। পরিস্থিতি আরও জটিল করে তুলেছে ভারতের এই মিসাইল পরীক্ষার সমসাময়িক সময়ে পাকিস্তানের পাল্টা পদক্ষেপ। আরব সাগরে তারাও ৮ ও ৯ জানুয়ারি নোট্যাম জারি করেছে। একদিকে ভারতের মিসাইল আস্ফালন, অন্যদিকে পাকিস্তানের নৌমহড়া, দুইয়ে মিলে আকাশপথ ও জলপথ যেন অবরুদ্ধ হয়ে পড়ছে। কিন্তু ভারতের এই ৫০০ কিলোমিটার দীর্ঘ নোট্যাম ও মিসাইল টেস্টের অবস্থান এবং সময়কাল বাংলাদেশের জন্য বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। সম্প্রতি ওড়িশার চাঁদিপুর থেকে পিনাকা ও কালাম ৪ সিরিজের পরমাণু বোমা বহন করা সক্ষম ব্যালিস্টিক মিসাইল ছুড়ে ভারত তাদের শক্তির প্রদর্শনী করেছে। এখন বঙ্গোপসাগরের বুকে আবারও এই মিসাইল টেস্ট কি বাংলাদেশকে এই বার্তাই দিচ্ছে যে দিল্লি চাইলেই আকাশ ও সাগর উভয় দিক থেকে নিয়ন্ত্রণ নিতে পারে? শ্বাসরুদ্ধকর ১২ ও ১৩ জানুয়ারি। আগামী ১২ জানুয়ারি ভোররাত থেকে ১৩ জানুয়ারি সকাল পর্যন্ত বঙ্গোপসাগরের বিস্তীর্ণ এলাকা দিয়ে বিমান চলাচল নিষিদ্ধ। এই নো ফ্লাই জোন ঘোষণা যেন এক অঘোষিত অবরোধের মহড়া। চারদিক থেকে ঘিরে ফেলার এই ভারতীয় কৌশল বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য এক বড় অশনি সংকেত।
হলদিয়ায় নৌঘাঁটি আর সাগরে মিসাইল, দিল্লির এই সাঁড়াশি আক্রমণাত্মক ভঙ্গি প্রমাণ করে তারা আর বন্ধুত্বপূর্ণ প্রতিবেশীর মুখোশ রাখতে চাইছে না, বরং পেশি শক্তি দেখিয়ে বাংলাদেশকে নিজেদের প্রভাব বলয়ে রাখার এক মরিয়া চেষ্টা চালাচ্ছে। ১২ ও ১৩ জানুয়ারি বঙ্গোপসাগরে ভারতের এই মিসাইল গর্জন ঢাকার প্রতি এক স্পষ্ট ও কঠোর হুঁশিয়ারি বলেই মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা।